সো বন্ধুরা, welcome to Smart Cricket Bangla YouTube channel. তো বিশ্বকাপে super 8-এ পৌঁছে গিয়েছে team India. তো super 8-এ কোন দলের বিরুদ্ধে খেলবে ভারত? তো এবারেই আসল পরীক্ষা টিম ইন্ডিয়ার সামনে। তো চলুন দেখে নেওয়া যাক ইন্ডিয়া কোন কোন দলের সামনে super 8-এর ম্যাচ খেলবেন। তো টি20 বিশ্বকাপের রাউন্ড ওয়ানে টানা 3 ম্যাচ জয় পেয়েছে team India. ভারত পৌঁছে গিয়েছে super 8-এ, অর্থাৎ দ্বিতীয় রাউন্ডে। তো দক্ষিণ আফ্রিকা ও Australia র পর তৃতীয় দল হিসেবে বিশ্বকাপেই super 8-এ উঠেছে ভারত। গ্রুপের তৃতীয় ম্যাচে আমেরিকাকে হারিয়েই দ্বিতীয় রাউন্ডে উঠেছে ভারত। তো এবার আসল পরীক্ষা হতে চলেছে টিম ইন্ডিয়ার কাছে, কারণ super 8-এ হারলে ভারত টুর্নামেন্ট থেকেই ছিটকে যাওয়ার আশঙ্কা বেড়ে যাবে। তো এমন পরিস্থিতিতে জেনে নেওয়া যাক পরবর্তী রাউন্ডে কোন তিনটি দলের মুখোমুখি হতে চলেছে ভারত। super 8-এ খেলার জন্য দুটি গ্রুপে বিভক্ত করা হবে, গ্রুপ এ ও গ্রুপ বি। সো বন্ধুরা, টি20 বিশ্বকাপের নিয়ম অনুযায়ী সুপার 8-এর ম্যাচ খেলতে হলে এক একটি দলকে তিনটি করে ম্যাচ খেলতে হবে। তো সেক্ষেত্রে team India super 8-এ Australia র মুখোমুখি হবে ভারত 24শে June Darren Sammy international cricket স্টেডিয়ামে। তো এই দুই দলের মধ্যে লড়াই হবে তখন। তো সবার চোখ থাকবে এই বড় ম্যাচের দিকে। তো আইসিসির শেষ দুটি ইভেন্টে Australia ই একমাত্র দল যারা ভারতের কাছ থেকে ট্রফি ছিনিয়ে নিয়েছে। এমন পরিস্থিতিতে এবার Australia কে হারিয়ে সেমিফাইনালের দিকে যেতে চাইবে team India. তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব team India super 8-এর ম্যাচ কোন কোন তিনটি দলের সঙ্গে খেলবে। তো অলরেডি কোয়ালিফাই করে ফেলেছে team India ও Australia. team India রয়েছে গ্রুপ এতে এবং Australia রয়েছে গ্রুপ বিতে। তো ভারতকে খেলতে হবে গ্রুপ বির প্রথম দলের সঙ্গে, গ্রুপ সির প্রথম দলের সঙ্গে ও গ্রুপ ডির দ্বিতীয় দলের সঙ্গে। তো এই পরিস্থিতিতে আমরা যদি পয়েন্ট টেবিলের দিকে তাকাই, তাহলে West Indies অথবা আফগানিস্তান এই দুজনের মধ্যে একজনের সঙ্গে ভারতকে খেলতে হবে, কারণ এই দুটি দল গ্রুপের শীর্ষে থাকা লড়াইয়ে এগিয়ে রয়েছে। তো প্রথম হলো Australia, দ্বিতীয় হলো West Indies অথবা আফগানিস্তান এবং তৃতীয় হচ্ছে Bangladesh. তো Bangladesh এর সঙ্গেই শেষ আটের লড়াইয়ে লড়তে হতে পারে। তৃতীয় দল হিসেবে Bangladesh এর সঙ্গে ম্যাচ খেলতে হতে পারে ভারতকে, কারণ গ্রুপ ডিতে দ্বিতীয় স্থানে র্যাঙ্কিং করতে পারে টিম Bangladesh. তো বন্ধুরা, ইন্ডিয়া super 8-এর প্রথম ম্যাচ খেলবে 20 June India versus West Indies অথবা আফগানিস্তান রাত 8টার সময়। তো দ্বিতীয় ম্যাচ খেলবে ইন্ডিয়া ভার্সেস গ্রুপ ডির দ্বিতীয় দল, অর্থাৎ সম্ভবত Bangladesh এর সঙ্গে, সেটি হবে 22শে জুন রাত 8টার সময়। এবং তৃতীয় ম্যাচ খেলবে 24শে জুন রাত 8টার সময় ইন্ডিয়া ভার্সেস Australia, এটি কনফার্ম হয়ে গেছে। সো বন্ধুরা, আশা করি বোঝাতে পেরেছি team India super 8-এর ম্যাচ কোন কোন দলের সঙ্গে খেলবে এবং কটার সময় খেলবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So good bye.